সুপ্রিয় দর্শক, দক্ষিণ মিনজিরীতলা খালাইচ্ছার বাজার ঐতিহ্যবাহী কোরবানির পশুর বাজার। চট্টগ্রাম বাঁশখালীর 7 নং সরল ইউনিয়নের কাহারঘোনা এবং মিনজিরিতলার মিলনস্থলে এই বাজারটি অবস্থিত। এখানে প্রতি বছর কোরবানির পশুর হাট বসে থাকেন। এই বাজারে প্রত্যেক জাতের পশু সুলভ মূল্যে পাওয়া যায়। প্রতি বছরের ন্যায় এবছরও কোরবানির পশুর হাট বসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে সকল প্রকারের, সকল প্রজাতির বা সকল জাতির গরু, ছাগল, মহিষ বিক্রেতারা বাজারে তুলেছেন এবং প্রচুর ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কালো একটি সিন্ধি গরু, বিশাল প্রকাণ্ড, এবং পাশাপাশি শাহিওয়াল জাতের বড় বড় গরু, এখানে সুন্দর সুন্দর গরু উঠেছেন। আমরা শাহিওয়াল জাতের প্রচুর গরু দেখতে পাচ্ছি এখানে। শাহিওয়াল জাতের গরু এবং সিন্ধি জাতের গরু, বিশেষ করে গ্রামে গঞ্জে যে সমস্ত গরুর চাহিদা রয়েছে, সে সমস্ত গরু এখানে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি লাল লাল এবং লাল গরুর ঘাড়ের মধ্যে যে কালচে রং, দেখতে খুব সুন্দর এই গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন কি খুব সুন্দর একটি গরু। সুপ্রিয় দর্শক, এখানে প্রতি বছর হাজার হাজার বিক্রেতারা এখানে কোরবানির পশু তুলে থাকেন। একইভাবে এবছরও প্রচুর গরু উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু। আপনারা বাঁশখালীর যে কোনো অঞ্চল থেকে, যে কোনো স্থান থেকে 7 নং সরল ইউনিয়নের দক্ষিণ মিনজিরীতলা এবং কাহারঘোনার মিলনস্থলের যে খালাইচ্ছার বাজার, সেই বাজারে এসে স্বাচ্ছন্দ্যে সাশ্রয়ে গরু, ছাগল, মহিষ ক্রয় করতে পারেন কোরবানির জন্য। যারা কোরবানির জন্য সুস্থ, সবল, সুন্দর পশু চান, তারা অবশ্যই এই বাজারে এসে আপনাদের পছন্দ মতো গরু, ছাগল, মহিষ ক্রয় করতে পারেন। ইজারাদারদের পক্ষ থেকে বলা হয়েছে, প্রতিটি গরু, পার গরু 1000 টাকা করে। যদি তা আরও মূল্য যদি বেশি হয় বা গরুর মূল্য যদি আরও বেশি হয়, যদি বিক্রেতা ইচ্ছে করলে আরেকটু বাড়িয়ে দিতে পারবেন এবং তবে হাসিলের জন্য কোনো প্রেশার বা চাপ এখানে দেওয়া হয় না। অর্থাৎ আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি এবং ইজারাদারদের পক্ষ থেকে ইজারাদারদের যে রসিদ করা হচ্ছে, বিক্রেতাদের পক্ষ থেকে বা এবং ক্রেতাদের পক্ষ থেকে যার কাছ থেকে নেওয়া হোক না কেন, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিটি গরুর জন্য 1000 টাকা করে হাসিল নেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা হলস্টিন ফ্রিজিয়ান এর এডে কিছু গরু দেখতে পাচ্ছি, একটু আগে আপনারা দেখলেন, এবং বেশিরভাগ লাল শাহিওয়াল জাতের গরুগুলো। একটা কথা বলতে হয় যে আমাদের দেশে প্রচুর দেশীয় ভাবে লালন পালন করে যে এমন গরুর চাহিদা বেশি, অর্থাৎ গ্রামে গঞ্জে এই প্রত্যন্ত অঞ্চলে অথবা গ্রামাঞ্চলের যে হাট বা বাজারটি, দক্ষিণ মিনজিরীতলা এবং কাহারঘোনার মিলনস্থলের যে খালাইচ্ছারো বাজার, এখানে দেশীয়ভাবে লালন পালন করা বা সুস্থ সবল সুস্থ কোরবানির পশু এখানে তুলে থাকেন।
কত দিচ্ছেন এটা?
দাম এটা 2 লাখ 20 বলছি।
2 লাখ 20। দেখছে কেউ এ পর্যন্ত?
এটা তো 1 লাখ 70 স্যার।
1,70,000 টাকা চাইছে।
দর্শক, যেমনটি শুনলেন, এই গরুটি 2 লাখ 20 বিক্রেতা দাম দিয়েছেন এবং ক্রেতারা 1,70,000 টাকা মতো করে চাইছে। আমরা এখান থেকে বুঝতে পারতেছি দক্ষিণ মিনজিরীতলা খালাইচ্ছারো বাজার এর আজকে গরুর রেট কেমন, সেটা গরুটি আপনারা দেখি এবং বিক্রেতার মুখ থেকে যে দামটি শুনলেন সেটা দেখে আঁচ করতে পারতেছেন। দর্শক, আমরা আশা করতেছি বিজেতাদের ভাষ্য মতে আজকে অনেক গরু উঠেছেন, অর্থাৎ খালাইচ্ছারো বাজারের দক্ষিণ প্রান্ত তথা অলি আহমদ জামা মসজিদের পূর্ব প্রান্ত থেকে একেবারে উত্তর দিকে খালাইচ্ছারো পাড়া জামা মসজিদের পশ্চিম দিক হয়ে আরও একেবারে সৈন্যপাড়ার যে রাস্তার মাথা সেই পর্যন্ত আজকে গরু উঠেছেন। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ক্রেতাদের ভিড়, প্রচুর ক্রেতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি এখানে। সকল প্রজাতির গরু এখানে তুলেছেন, সকল প্রজাতির গরু তুলেছেন। অর্থাৎ ক্রেতারা কোরবানির যার যার পছন্দ এবং প্রিয় পশুটি যারা সুন্দর এবং যার যার পছন্দ মতো পশুটি তারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সকল সাইজের গরু এখানে উঠেছেন, ছোট বড় মাঝারি সকল প্রকারের গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটি হোলস্টিন ফ্রিজিয়ান একটা এডে গরু আমরা দেখতে পাচ্ছি, হোলস্টিন ফ্রিজিয়ান প্রকাণ্ড একটি গরু। এই গরুটি মালিক থেকে যেটা আমরা জানতে পারলাম প্রায় 2.5 লক্ষ টাকা দাম দিচ্ছে এবং এই পর্যন্ত 1,70,000 টাকা পর্যন্ত চাইছে। দর্শক, পাশাপাশি শাহিওয়াল জাতের গরু, সিন্ধি জাতের গরু এবং হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু যার যার পছন্দ মতো এখান থেকে তারা কোরবানির পশু ক্রয় করতে পারবেন। আপনাদের চেষ্টা করতেছি পুরো বাজারের ভিউটা একটু দেখানোর জন্য। এটা হচ্ছে খালাইচ্ছার বাজারের মধ্যম পয়েন্ট থেকে একেবারে দক্ষিণ দিকে। আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> প্রচুর ক্রেতাদের ভিড় এবং প্রচুর গরু, ছাগল, মহিষ উঠে তুলেছেন ক্রেতারা, বিক্রেতারা এবং ক্রেতাদের প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। এটা হচ্ছে উত্তর দিকে, মধ্যম পয়েন্ট থেকে উত্তর দিকে খালাইচ্ছর পাড়া জামে মসজিদের দিকে যে রোড চলে গিয়েছেন, সেই রোডে হচ্ছে আপনারা প্রচুর ভিড় দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি একটা কথা বলতে হয়, আজকে প্রাকৃতিক বৈরী <clears throat> আবহাওয়ার কারণে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক বৈরী আবহাওয়ার কারণেও আজকে বাজারের মধ্যে মানুষ স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারতেছে না, কেনা বেচা করতে পারতেছে না। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো কখনো গুড়ি গুড়ির চেয়ে আর একটু ভারী বৃষ্টি হচ্ছে এবং সামনে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই বৈরী আবহাওয়ার মধ্যেও প্রচুর পশু এখানে আজকে বিক্রেতারা তুলেছেন, আমরা দেখতে পাচ্ছি। <clears throat> সকল প্রজাতির গরু এবং সকল সাইজের গরু এখানে বিক্রেতারা তুলেছেন এবং ক্রেতাদেরও প্রচুর ভিড়। একটু আগে যখন বৃষ্টি আসলো তখন ক্রেতারা বিভিন্ন দোকানপাট বা এদিক সেদিক ঢুকে গিয়েছেন, না হয় এখানে প্রচুর ক্রেতাদের ভিড় ছিল কিছুক্ষণ আগে। দর্শক, একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি খুব সুন্দর শাহিওয়াল জাতের একটি গরু। এই গরুটি প্রায় যতটুকু বিক্রেতার কাছ থেকে শুনলাম, 1,40,000 টাকা দিয়ে বেচা কেনা হয়েছে, বিক্রি করা হয়েছে। এই গরুটি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1,40,000 টাকা দিয়ে বিক্রি করা হয়েছে। এই গরুটি প্রায় 2,20,000 টাকা দাম দিয়েছেন এবং এই পর্যন্ত 1.5 লক্ষ টাকা পর্যন্ত চাইছে, আমরা যতটুকু জানতে পারলাম। দর্শক, এখান থেকে বুঝতে পারতেছেন কি পরিমাণ আজকের পশুর রেট বা পশুর দাম দক্ষিণ মিনজিরীতলা এবং কাহারঘোনা মিলনস্থলের যে বাজার, খালাইচ্ছার বাজারের মধ্যে আজকে পশুর কি পরিমাণ দাম বা রেট আপনারা আপনাদের এই আজকের বাজারের আমার এই ভিডিও থেকে বুঝতে পারতেছেন। দক্ষিণ মিনজিরীতলা খালাইচ্ছার বাজার আগামী বৃহস্পতিবার আবার অনুষ্ঠিত হবে। ইজারাদারদের পক্ষ থেকে এই কথাটি বলা হয়েছে। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাগলের বাজার। সুন্দর সুন্দর ছাগল উঠেছেন, খুব সুন্দর সুন্দর ছাগল এখানে উঠেছেন। সকল জাতের, সকল প্রজাতির ছাগল এখানে উঠছে। আমরা দেখেছি যমুনাপাড়ি, তারপর পাবনা জাতের ছাগল, ব্ল্যাক বেঙ্গল, দেশীয় বিভিন্ন জাতের ছাগল এখানে তুলেছেন বিক্রেতারা। খুব সুন্দর সুন্দর ছাগল, কালো, লাল এবং বাদামি বিভিন্ন জাতের ছাগল, সুন্দর সুন্দর ছাগল আমরা দেখেছি। দর্শক, একটি ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ছাগল, এটা হচ্ছে পাবনা জাতের একটি ছাগল।
আমরা বিক্রেতাদের সাথে কথা বলে বুঝতে পারলাম, এখানে ছাগলের দামও অতিরিক্ত নেই এবং স্বাচ্ছন্দ্যে সাশ্রয়ে এখান থেকে ক্রেতারা ছাগল ক্রয় করতে পারবেন। দর্শক, খুব প্রচুর ছাগল উঠেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বাজারের দক্ষিণ প্রান্ত, অর্থাৎ অলি আহমদ জামে মসজিদের সামনে বাজারের যে দক্ষিণ প্রান্ত, সেখানেই ছাগলের বাজার উঠছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরু এবং ছাগলের পাশাপাশি মহিষও উঠেছেন, বড় বড় মহিষ, খুব সুন্দর এবং মাংসাশী। আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর মহিষ দেখতে পাচ্ছি। এখানে গরু এবং ছাগলের পাশাপাশি মহিষও তুলেছেন বিক্রেতারা। মহিষের দামও মোটামুটি সাশ্রয় এবং স্বাচ্ছন্দ্যে ক্রেতারা এখানে এসে সাশ্রয় রেটে মহিষ ক্রয় করতে পারেন।
বাজারের ইজারাদার, খালাইচ্ছার বাজারের ইজারাদার আপনি অবশ্যই। আজকের প্রথম বাজার, কেমন লাগছে অবস্থা, ক্রেতা বিক্রেতাদের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো। আমি সকলকে ধন্যবাদ। আজ এত বৃষ্টির মাঝেও অসংখ্য গরু উঠেছে এই বাজারে, অনেক গরু সমাহার হয়েছে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা এই এলাকার মানুষজন আছে, আমাদের সামনে বিশুদ্ধ বাজার, আজকে প্রচুর গরু সমাবেশ হয়েছে। সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনারা এখান থেকে গরু ক্রয় করার জন্য।
ধন্যবাদ।